সাহারার বালিয়াড়ির মতো শুকনো, শূন্য। মোহাম্মদ সালাহর রাতটা ঠিক এমনই কেটেছে পিএসজির বিপক্ষে। যে সালার নামের পাশে গোল, অ্যাসিস্ট, ড্রিবল, ক্রস কিংবা গুরুত্বপূর্ণ পাস থাকাটাই স্বাভাবিক, সেই সালাই গতকাল যেন পুরোপুরি অদৃশ্য ছিলেন। লিভারপুলের ১১ নম্বর জার্সিতে মাঠে ছিলেন ঠিকই, কিন্তু যেন তার ছায়াটাই ছুটে বেরিয়েছিল প্যারিসের সবুজ গালিচায়। ৮৬তম মিনিট পর্যন্ত মাঠে ছিলেন মোহাম্মদ সালাহ, অথচ ম্যাচ শেষে স্ট্যাটিস্টিক্সের খাতা খুলে দেখলে মনে হয় যেন এক শূন্যতার গল্প। গোল নেই, অ্যাসিস্ট নেই, লক্ষ্য শট নেই, গুরুত্বপূর্ণ পাসও নেই, ড্রিবল নেই, ক্রস নেই। এক কথায় ফুটবলারের জন্য যতটা সম্ভব ততটাই নিষ্প্রভ এক রাত, যেন এক মরুভূমির মধ্যে পথহারা এক পথিক। তবে ভাগ্য ভালো লিভারপুলের। ম্যাচের ৮৬তম মিনিটে যখন সালাহ মাঠ ছাড়লেন, তখনও গোলশূন্য ড্রয়ের দিকে যাচ্ছিল ম্যাচটি। কিন্তু বদলি হিসাবে নামার এক মিনিটের মধ্যেই হার্ভে এলিয়ট গোল করে দিলেন ম্যাচের মোড় ঘুরিয়ে, যে গোল শেষ পর্যন্ত এনে দিলেন লিভারপুলকে ১-০ ব্যবধানের এক অপ্রত্যাশিত জয়। এই মৌসুমে ইউরোপের অন্যতম সেরা ফর্মে থাকা মোহাম্মদ সালাহ ৪০ ম্যাচে ৩০ গোল, সঙ্গে ২২টি অ্যাসিস্ট, সত্যি বিস্ময়কর এক পরিসংখ্যান। এমনকি ব্যালন ডি'অরের দৌড়েও তার নাম ছিল অনেক আলোচনায়। কিন্তু পিএসজির বিপক্ষে যেন একেবারেই অচেনা এক সালাহ, যে ফরওয়ার্ড অন্তত একটা ভালো ক্রস, সফল ড্রিবল কিংবা একবার গোল করে জিততে পারেন, সেই সালার নামের পাশে গত রাতে ১০টা শূন্য। এতটাই নিষ্প্রভ যে লিভারপুল সমর্থকরা হয়তো এই প্রথমবার স্বস্তি পেয়েছেন তাকে মাঠ ছাড়তে দেখে, এমনকি নিজেও হয়তো হাঁফ ছেড়ে বাঁচলেন। তবে দিন শেষে জয় পেয়েছে লিভারপুল, এটাই হয়তো সালার জন্য কিছুটা সান্ত্বনা। কিন্তু পরের ম্যাচে তাকে যে পুরনো চেহারায় ফিরতেই হবে তা বলাই ভালো, আর না হলে ইংলিশ ক্লাবটি যে ডুবে যাবে সেটা ১০০ থেকে ৬০% নিশ্চিত।